বিতর্ক পেরিয়ে অবশেষে এলো ফিফার আনুষ্ঠানিক ঘোষণা। সৌদি আরবে বসবে দু ফিফা বিশ্বকাপের আসর। দু আসরের আয়োজক স্পেন, পর্তুগাল ও মরক্কো। বুধবার একটি ভার্চুয়াল সভায় দু বিশ্বকাপের আয়োজক হিসেবে সৌদি আরবের নাম ঘোষণা করেছে ফিফা। একই দিনে ফিফা আরও জানিয়েছে, দু হাজার ত্রিশ সালের বিশ্বকাপ আয়োজন করবে স্পেন, পর্তুগাল ও মরক্কো মিলে। এছাড়া বিশ্বকাপের শতবর্ষ উপলক্ষে একটি করে Match হবে আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়েতে।
That everything is uh, good. Is everything good? Jointly by
দু বিশ্বকাপ থেকে বদলে যাচ্ছে ফুটবল বিশ্বকাপের চেহারা।
Uruguay.
শেষ কয়েকটি আসরে বসেছিল বত্রিশ দল নিয়ে, যাতে বিশ্বকাপে খেলা হতো চৌষট্টি match.
Felicidades, muchas felicidades. Of uh, the FIFA World Cup twenty thirty-four will be
আগামী দু বিশ্বকাপ থেকে দল বাড়ছে আরও ষোলোটি, যার ফলে বাড়ছে ম্যাচ সংখ্যাও। দশ বছরের পরের তথা দু ফুটবল বিশ্বকাপেও অংশ নেবে আটচল্লিশটি দল।
Saudi Arabia. Mabruk.
সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, আটচল্লিশ দলের অংশগ্রহণে দু ফুটবল বিশ্বকাপ হবে পাঁচটি শহরের পনেরোটি স্টেডিয়ামে, এর মধ্যে আটটি রাজধানী রিয়াদে।